দে মারডাই দাও, আমি ব্যস্ত।
নিম্নতম কমন সেন্স তুই বউয়ের জায়গা সি
তারপরে
পরে বুঝছাও
তুই এমনি তো কইছে তোর মামা তুই তো কালকে কইছে
এই গল্প জীবন ধরে শেষ না হবে না তোমার।
না, আমরাই খালি ঘুরা ঘুরা বমু।
তোর মামা শুনবো না মামা নিম্নতম গিয়ে তুই আবার
পরে বুঝছাও এই তোমার হেরা কইতাইছে যে রাস্তাঘাটের অবস্থাও ভালো না, কারণ হেগো এলাকা হেরা তো ভালো বুঝে, বুঝো নাই,
গার্লফ্রেন্ডটা দেখাইছি হ্যাঁ তুই গিয়ে ধর তোর গার্লফ্রেন্ড ওই খবরটা দিলে সাহস পা
এটাই
মানে হেরাও আবার দেব না।
আমার Matha Nosto
এখন ওর তো আইয়া পড়ার নাকবই, পাগলা হয়ে গেছে গা।
তো পাগলা খেবা করতে ধরছে,
এখনো আমার সামনে কয় কি, মানে কইতাইছে,
নিম্নতম গে ধর তুই নিম্নতম গে ধর
মানে ও কইতাইছে যে কালকে আমার আলো
কোনে গেছে কোনে গেছে তোর মাথায় ওই যে কথা একটু একটা কথা কই না বাজারের মাথায় মা নাই কাজ করে না মাথায় কাজ করে না বোধের তুই বোধের একদিন কাজ করলে কি করবি আবার তোর ফেলে
আমার এক বোনের বিয়া, গায়ে হলুদ কালকে, আমার আজকে ইমার্জেন্সি জানি লাগবো, আমি যদি ওনে না উপস্থিত থাকতে পারি তাহলে বিশাল ইয়ে হয়ে যাবো গা।
কত বড় গিয়ে ধর
অথচ কিছুই না।
মানে ও তো ওর মতো কইতাইছে।
বউয়ের কাছে গেছা বউয়ের কাছে গেছে আমার বউয়ের দুঃখ হ্যাঁ এক মিনিট খাওয়া দেখা গেল আমার বউ যদি আমার বউয়ের কাছে চেহারা
পরে এক মহিলা আবার কইছে, কয় যে কি আপনি নিজের বোন? কয় না নিজের বোন না, আমার খালাতো বোন। কয় তাও বলা, মানে কইতাছে, কয় তাও বলা নিজের বোন হইলে একটা কথা ছিল, খালাতো বোন আর বলে না থাকলে সমস্যা হয়ে যাবো গা।
কোন গার্লফ্রেন্ড করি এর থেকে উঠতে পারবে আমার আমার করতে পারবো এক খেলা বেয়া করে
আবার কইতাছে, কয় কালকে কি? কয় গায়ে হলুদ। কয় গায়ে হলুদ দেয় মানুষ, কয় গায়ে হলুদ দেয় মানুষ এই বিকালে নয় সন্ধ্যায়, সকালে উঠাই যায়নি, এখন তাড়াহুড়া করে যার লাগবো গা, এই রাত দুল্লা কষ্ট করে থাকেন, এই কত ঝামেলা হ্যান ত্যান ওটা এটা
সকাল উঠে যাওয়া। হ্যাঁ, ভাত ভুত খাওয়া দাওয়া কি পরিমাণ কি বা কি আদর করছে,
কি না ওটা করছে, ওটা ঠিক আছে, এত ই না,
কেরা মহিলা মানুষ
যতটুকু করার দরকার।
হ্যাঁ যতটুকু করা দরকার ততটুকু করছে।
গিয়ে ধর তুই
তারপরে মনে করো যে আবার আমার পকেটের অবস্থা ওরে আমি বুঝাইতেছি যে বন্ধু আপনি কিন্তু বিষয়টা বুঝতেইছেন না, দেখেন আপনি তো নিয়ে নিয়ে ফুরাইতেছেন, আমি কি কমু আপনারে,
নিম্ন
তুই যা হইয়া থাক দর দরকার মন চাই।
হ্যাঁ আপনারে আমি সব কিছু ব্যবস্থা করে দিই, আপনি যাই রিল্যাক্সে ঘুম পারেন, কিন্তু এই মুহূর্তে ধরেন যে হ জামুগা, পকেটের অবস্থা খারাপ, রাস্তাঘাটের অবস্থা খারাপ, আকাশের অবস্থা খারাপ, গাড়ি ঘোড়ার অবস্থা খারাপ, মানে সব দিকে খালি খারাপই দেখতাইছি, ভালো কোনো কিছুই দেখতাইছি না।
হ্যাঁ সকাল
আর আমার ভিতর থেকে মন টানতাইছে যে আমি গেলে পরে এই বিপদে পড়বো।
যাম না আমি, তোমারও মানে একটা আছে না, মানে আমার মধ্যে আছে না মোট কথা।
মোট কথা মনে করো যে আবারও মন চাইতেছে না। আর তুমি যখন একটা জায়গায় যাবা, পরিবেশটা ও না বুঝলেও তুমি বুঝবা, কারণ ওই জায়গায় তুমি গেছাও, ওরে তো তুমি নিয়ে গেছাও, ও তো তোমারে নিয়ে জানাই, হ্যাঁ তুমি ওরে নিয়ে গেছাও, তার মানে ওই জায়গার পরিবেশটা তুমি বুঝতেইছাও যে আমার থাকা দরকার না যাওয়া দরকার।
হ্যাঁ না এটা এটা ঠিক আছে। হ্যাঁ আমি ভালো বুঝবি।
হ্যাঁ থাকলে অবশ্য ভালো হয়, গেলেও আবার কিছুটা ভালো হয়, কিন্তু ওই যে আমি বুঝতাইছি যে আমার যে অবস্থা, এই অবস্থায় যদি আমি যাই চারোদিকে মানে যেটার যামু, রাস্তা যামু খারাপ, গাড়িতে যামু গাড়ি চলে না খারাপ, টেহা নিয়ে যামু টেহা শর্ট আছে, বিকাশ থেকে উড়ান নাকবো, দোকান নাও খোলা পাইতে পারি, এটা খারাপ, আকাশের অবস্থা ভালো না, এনে খারাপ, মানে চারোদিকে খালি খারাপ দিক দেখতেছি, মন টানতাইছে না যে আমি আয় পড়ি।
হুম হ্যাঁ
হ্যাঁ এখন তো মনে করো যে ও এবারে সেই রকম, হ্যাঁ মানে একবারে ওর একটা ইয়ে পড়তাইছে, খালি পাগলের নাগাল ই করতাইছে।
আরে এই মানে হ্যাঁ সামনেই
এখন সামনে বলতে মানে দামকি দিয়ে আবার আয় পরে, এই ঘরে ঢুকে আয় পরে, ঘরে ঢুকে আয় পরে, পরে হেরা হেরা কইতাইছে আমারে, কয় মানে ওর কাজ কাম দেখা, মানে ওর বিষয়টা তো আর আমি অ্যাক্টিং করে
সাইডে দে, তোমার সামনে যায়।
কে পরিচয় খারাপ।
দেখাইতে পারতাইছি না, কিন্তু হেরা কইতাইছে যে এইসব পোলাহান নিয়ে চলাফেরা করো কে, প্রয়োজনে।